এবার একটা কবিতা নিন, ধরুন প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের প্রশ্ন। সেই কবিতাটাকে ওই উদারা মুদারা তারা যা আগের এপিসোডে বলা হলো সেটার মধ্যে ফেলুন। যেমন ভগবান তুমি যুগে যুগে দূত পাঠাইছ বারে বারে দয়াহীন সংসারে। চলে যান তারায়। তারা বলে গেল ক্ষমা করো সবে, বলে গেল ভালোবাসো, অন্তর হতে বিদ্বেষ বিষ নাশো। উদারায় চলে আসুন। বরণীয় তারা স্মরণীয় তারা তবুও বাহির দ্বারে, আজি দুর্দিনে ফিরানু তাদের ব্যর্থ নমস্কারে। এইভাবে কবিতার কোনো অংশকে উদারায় বললেন, কোনোটাকে মুদারায়, কোনোটাকে একদম তারায়, অথবা পুরো কবিতাটাই বলতে পারেন। একবার পুরো তারায় বললেন, একবার পুরো উদারায় বললেন, একবার স্বাভাবিক মুদারায় বললেন। তাতে করে কি আপনার প্রত্যেকটা প্র্যাকটিসই হতে থাকবে। এবং এই যে প্র্যাকটিসটা যে কতটা জরুরি সেটা তো আগের এপিসোডেই বলেছি, হওয়াটা দরকার। তবে হ্যাঁ, কবিতা কিন্তু আপনি আপনার ইচ্ছে মতো যে কোনো একটা বেছে নিতে পারেন।